করার পর zed pay apps, zed money বা zed বাজার যে নতুন অ্যাপসটি রয়েছে সেটি কিন্তু লঞ্চ করে দিয়েছে। এই অ্যাপসটিকে আপনি কিভাবে ব্যবহার করবেন তা বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে দেখে নেব। বা জেড পে যে জেড বাজার অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি কোথায় পাবেন সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। এই অ্যাপসটি সর্বপ্রথম আপনি ডাউনলোড করে নেবেন। কোথা থেকে করবেন, আমাদের যে ডেসক্রিপশন লিঙ্ক রয়েছে সেখান থেকে গেলে আপনি কিন্তু সেখান থেকে অ্যাপসটিকে ডাউনলোড করে নিতে পারবেন। অ্যাপসটিকে ওপেন করার পর আপনারা কিন্তু পেয়ে যাবেন নতুন নতুন আপডেট যে জেড মানিতে দেওয়া হয়েছে সেগুলো আমরা দেখে নিব। এখান থেকে কিন্তু দেওয়া রয়েছে একটা সেম সিস্টেমে, এখানে কিন্তু রয়েছে থ্রি ক্লিক, এই থ্রিটাকে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যে আইডেন্টি কার্ড রয়েছে, ড্যাশবোর্ড রয়েছে, বিস্তারিত তথ্য কিন্তু এখানে পেয়ে যাবেন। আপডেট প্রোফাইল, আপনার কেওয়াইসি, রাইস টিকিট, এগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এবং নিচের দিকে আপনারা পেয়ে যাবেন এখানে যে আপনার কিউআর কোডটি রয়েছে, এখানে ক্লিক করলে একটা কিউআর কোড আসবে, আপনার যে জেডপের একটা কিউআর কোড সেটা কিন্তু চলে আসবে। এখান থেকে আপনি অ্যাড ফান্ড করতে পারবেন, আপনি যত টাকা লোড মানি করবেন এখানে বোনাস ওয়ালেটটি যেটি রয়েছে সেটি থাকবে। এখানে ভিও ক্লিক করলে আপনার যে বর্তমান কত টাকা ওয়ালেটে রয়েছে তা কিন্তু দেখিয়ে দেবে। তারপর আমরা নিচের দিকে চলে আসব। নিচের দিকে যে রয়েছে ই প্রাইম, ইবুক প্রাইম, অর্থাৎ ইবুক প্রাইমে আপনি কিন্তু যে প্রাইম কেনা যায় আপনারা কিন্তু জানেন যে পাঁচশো নিরানব্বই এবং এগারোশো নিরানব্বই যে প্রাইম কিনেন সেখান থেকে এখান থেকে কিন্তু কিনতে পারবেন বা অ্যাক্টিভেশন করতে পারবেন। তারপরে ইবুক এখান থেকে সুপার যদি আপনি নেন কি হবে তার পিডিএফ তথ্য কিন্তু রয়েছে। জেড মানি, জেড মানি কীভাবে ব্যবহার করবেন তার তথ্য কিন্তু এখান থেকে পেয়ে যাবেন এবং মরে গেলে কিন্তু আপনি তারপরে নেক্সট কি সার্ভিস আছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। তারপর নিচের দিকে আমরা চলে আসি। নিচের দিকে আপনাদের কিছু একটা অপশান রয়েছে, সেটা হচ্ছে টুডে ইনকাম। এখান থেকে আপনারা দেখতে পাবেন আপনার আজকে কত টাকা ইনকাম হয়েছে। তারপর আপনি দেখতে পাবেন টোটাল কত টাকা ইনকাম করা হয়েছে আপনার জেডপে অ্যাপসে। তারপর রয়েছে কমিশন ওয়ালেট, আপনার কমিশন ওয়ালেটে কত টাকা রয়েছে তা কিন্তু আপনি জানতে পারবেন। এমার্জেন্সি ফান্ড, এমার্জেন্সি ফান্ড আপনি পাবেন যে আপনার কোম্পানির কত টাকা বর্তমানে এমার্জেন্সি ফান্ডে আছে। তারপর রয়েছে যেটার জন্য আপনারা অপেক্ষা করছিলেন সেটা নতুন একদম, সেটা হচ্ছে জেড মানি। একদম এটা নিয়ে আপনারা ব্যস্ত ছিলেন যে জেড মানি কবে আসবে, যে ইবুক সেটা কিন্তু এসে গেছে, অর্থাৎ জেড মানি। এই জেড মানিতে আপনি কিন্তু ইনকাম আনলিমিটেড করতে পারবেন। তো এখান থেকে আপনি কিভাবে ব্যবহার করবেন, এখান থেকে কিন্তু আপনি ইনভেস্ট অর্থাৎ যে কোনো মাল উপরে আপনি ইনভেস্ট করতে পারবেন, কিনতে পারবেন, কিনে বেচা করতে পারবেন, এরকম একটা সিস্টেম কিন্তু আসতে চলেছে।
তারপর আপনি কি করবেন, এখানে যে রেফার লিঙ্ক রয়েছে আপনি এখান থেকে রেফার করতে পারবেন। তারপর আপনার কিন্তু এখানে যে my business রয়েছে, এই মাই বিজনেসে ক্লিক করলে কি কি সার্ভিস আছে, এখান থেকে আপনার আইডেন্টি কার্ড যেটা রয়েছে জেড বাজার সেটা চলে আসবে। এখানে কি আপনি কোন আইডি নিয়ে রেখেছেন সেটা চলে আসবে। এখানে আপনার কোন র্যাঙ্ক রয়েছে, ব্রোঞ্জ, সিলভার, না কোনো সিলভার করতে পারেননি, ঠিক আছে, সমস্ত তথ্য কিন্তু কোন র্যাঙ্কে রয়েছে সেই র্যাঙ্কটা এখানে কিন্তু শো করবে। তারপর আপনার টুডে টিম, কতজন টিম আপনার আজকে অ্যাক্টিভেশন হয়েছে, অর্থাৎ আজকে অ্যাক্টিভ কতজন হয়েছে। তারপরে এখানে কিন্তু আপনি পাবেন যে আপনার টিম কতজন আজকে রেজিস্ট্রেশন করেছে কিন্তু অ্যাক্টিভেশন হয়নি, এবং যে আপনার কমিশন ওয়ালেটে টাকা রয়েছে সেটা কিন্তু এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন, উইথড্র অ্যান্ড ট্রান্সফার। আপনি যদি এখানে ক্লিক করেন তো আপনারা কিন্তু যে জেড পেতে একশো টাকা ছিল সেখান থেকে উইথড্র করতে পারতেন, সেটা কিন্তু এখানে পঞ্চাশ টাকা করা হয়েছে, অর্থাৎ আপনি পঞ্চাশ টাকা হলেই কিন্তু এখান থেকে উইথড্রটা করতে পারবেন। ফাউন্ড ওয়ালেট বা আপনি কিন্তু ট্রান্সফার ব্যাংকে যদি করেন তবুও কিন্তু করতে পারবেন যে পঞ্চাশ টাকা, কিন্তু এটা জেড পেতে রয়েছিল একশো টাকা। তো আপনি যদি চাইলেন তাহলে কিন্তু এই জেড বাজার অ্যাপসটি লগ ইন করে আপনি উইথড্র করে নিতে পারবেন। তারপর আপনার দেখে নেব যে তারপরে কি অপশানগুলো রয়েছে আমাদের। তারপরে কিন্তু অপশানগুলো রয়েছে এখানে my team, এখানে ক্লিক করলে আপনার যে টিম রয়েছে, আপনার কতজন টিম রয়েছে সেই টিমটা আপনার দেখাবে, কতজন টোটাল টিমে রয়েছে, অ্যাক্টিভেশন কতজন আছে, ফ্রি টিম কত আছে, এখান থেকে কিন্তু যে টিমগুলো রয়েছে সেই টিমগুলো টোটাল কত রয়েছে তা কিন্তু দেখাবে। তারপর এখান থেকে কিন্তু টিম, টিমের পর আপনার কী অপশান রয়েছে নতুন আপডেট, যেটা হচ্ছে শপিং। আপনারা যে এখানে দেখতেই পাচ্ছেন যে শপিং অপশান, এখানে কিন্তু শপিংয়ে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম চলে আসবে। আপনি যেখানে কিন্তু যেটা মাল কিনবেন এখান থেকে অ্যাড্রেসটা আপনি অ্যাক্টিভ করার পর এখান থেকে কিন্তু যে শপিং রয়েছে সেই শপিংটা আপনি করতে পারবেন। তার মধ্যেও আপনি কিন্তু যে জেড মানি অপশান রয়েছে, অর্থাৎ ইবুক আপনি কোনটাতে ইনভেস্ট করবেন বা কোনটা কিনবেন সেটা কিন্তু আপনার সামনে কিন্তু এই অপশানগুলো এসে গেছে। তারপরে অপশান রয়েছে এখানে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার কোন লেভেলের আইডিটা রয়েছে, প্রাইম ম্যানেজার না সুপার ম্যানেজার সেটা দেখাবে। এখান থেকে setting, help centre, রিটাইউজ, অ্যাবাউট, কোম্পানির যে সিস্টেমগুলো রয়েছে, থিম প্রাইভেট লিমিটেড কীভাবে ব্যবহার করবেন, এরকম অপশানগুলো কিন্তু এসে গেছে। এবং এখানে কিউআর কোডটি রয়েছে, এই কিউআর কোড দিয়ে আপনি কিন্তু পে করতে পারবেন। এবং এই জেড মানি থেকে যে জেড মানি অপশানটি রয়েছে সেটা কিন্তু যে এখন বর্তমানে এটা লক রয়েছে, এটা লক কিন্তু খুলবে আপনার আঠাশে ডিসেম্বর। এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে আঠাশে ডিসেম্বরে যে আপনাদের লকটি খুলবে, অর্থাৎ লকটি খোলার পর আপনি কিন্তু এই অ্যাপসটির বিস্তারিত তথ্য ব্যবহার করতে পারবেন। তবে এটা খোলার সাথে খোলার পর আপনাদের কিন্তু ভিডিও করে জানিয়ে দেওয়া হবে যে এটা কিভাবে আপনি ব্যবহার করবেন। বাকি সমস্ত অপশান কিন্তু আপনারা কিন্তু দেখলেন। এবার আমরা পেয়ে যাব, দেখে নিব যে অ্যাপসটি আমরা ডাউনলোড করব কিভাবে বা এটাকে ইউজ করব কিভাবে। তো কি করতে হবে, এটাকে যদি আমি লগ আউট করি, নিচের দিকে কিন্তু লগ আউট অপশান রয়েছে, এখান থেকে আমি লগ আউট করে দিলাম। লগ আউট করার পর আপনারা অ্যাপসটি যখন এখান থেকে ডাউনলোড করে নেবেন আমাদের ডেসক্রিপশন থেকে, তারপর আপনি কি করবেন, তারপর আপনি কি করবেন, এখানে যে রেজিস্ট্রেশন অপশান রয়েছে এই রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে ইমেল আইডি আপনার দিয়ে দেবেন, তারপর আপনার ফার্স্ট নেম যেটা রয়েছে সেটা দিয়ে দেবেন, তারপর লাস্ট নেম যেটা রয়েছে সেটা দিয়ে দেবেন। যদি আপনার জেড পেতে আইডি করা না থাকে, জেড পেতে যদি আপনার আইডি করা না থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে রেজিস্ট্রেশনটি করবেন। তারপর আপনার যে মোবাইল নম্বরটি রয়েছে সেটি দিয়ে দিবেন, তারপর টিপিন দিয়ে দিবেন, অর্থাৎ আপনি যে পাসওয়ার্ডটা, যেটা ওয়ালেট ট্রান্সফারের যে পাসওয়ার্ড সেটা কিন্তু আপনি দিয়ে দিবেন ইচ্ছে মতো। তারপর আপনি কী করবেন, পাসওয়ার্ড দিয়ে দেবেন, log in password. Log in password বলতে এখানে যাতে বড় হাতের এবং ছোট হাতের ক্যাপিটাল অর্থাৎ লেটার সব রকম মিলিয়ে যাতে মিনিমাম ছয়টি হয়, এটা কিন্তু আপনি দিয়ে দেবেন। তারপরে কনফার্ম পাসওয়ার্ড এটাকে এখানে যেটা দিবেন সেটা কিন্তু সেম দেখে এখানে দিয়ে দিবেন। তারপর আপনি কি করবেন, নিচের দিকে কিন্তু রয়েছে স্পন্সর আইডি। স্পন্সর আইডি আপনি কি করবেন, এখানে দিবেন জেড পি, তারপর দিবেন সাতাত্তর তিরিশ তেহাত্তর। অর্থাৎ এখানে আপনি কি করবেন, যে আপনার জেড পি আইডি একটা রয়েছে স্পন্সর আইডি, সেটা আপনি দিয়ে দিবেন। স্পন্সর আইডি হচ্ছে আপনার এই যে sponsor I D Z P seven seven three zero seven three, এটা আপনি দিয়ে দিবেন। এখানে কিন্তু উঠবে স্পন্সর আইডি is valid. তারপর আপনারা কি করবেন, এখানে যে রাইট চিহ্ন রয়েছে এখানে টিক চিহ্ন করে দেবেন। টিক চিহ্ন করে দেওয়ার পর নিচে যে ক্রেডিট অপশান রয়েছে এই ক্রেডিটে আপনারা ক্লিক করবেন, আপনার আইডি কনফার্ম কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি কিন্তু এখানে এসে আপনার যে জেডপি আইডিটি পাবেন সেটি বা মোবাইল নম্বর আপনি দিয়ে দিবেন এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনি কিন্তু এখানে লগ ইন করে নেবেন। এবার আমরা যাব যে আমরা এই অ্যাপসটি কীভাবে ডাউনলোড করব। তো কীভাবে ডাউনলোড করার জন্য প্লে স্টোরে আমরা কোথায় পাবো? তো প্লে স্টোরে পাওয়ার জন্য আপনারা কী করবেন, এই যে আপনার প্লে স্টোর রয়েছে এই প্লে স্টোরে কিন্তু আপনারা এই যে দেখছেন অ্যাপসটি, এই অ্যাপসটি কিন্তু চলে এসেছে। আমার যেহেতু ডাউনলোড করা রয়েছে সেই ওপেন দেখাচ্ছে। আপনারা কিন্তু সর্বপ্রথম কি করবেন, এই প্লে স্টোর অ্যাপসে চলে আসবেন। আপনারা সরাসরি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনারা এই যে সার্চ বক্স দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পর এখানে কিন্তু সার্চ করবেন। সার্চ করার জেড পে লেখার পর আপনি কি করবেন, এখানে যে একটা অপশান রয়েছে এখানে আপনি সরাসরি ক্লিক করবেন।
এই অ্যাপসে জেড পেতে আপনি ক্লিক করবেন। জেড পেতে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু একটা নতুন অপশান চলে আসবে যে জেড বাজার স্লোট প্রাইভেট লিমিটেড। এই অপশানটির ওপরে সরাসরি আপনি কি করবেন, ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে যে জেড বাজার অর্থাৎ যে জেড বাজার আর্নিং যে অ্যাপসটি রয়েছে, যেটা নতুন অ্যাপস লঞ্চ করেছে, সেই অ্যাপসটির ওপরে আপনি ক্লিক করবেন। তাহলে আপনাকে কিন্তু এখানে ইনস্টল দেখিয়ে দিবে, অর্থাৎ আপনি এখান থেকে ডাউনলোড করে সেই অ্যাপসটি ওপেন করে আপনি কিন্তু কাজটি করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এবং নতুন নতুন পরবর্তী নতুন আপডেট কী আসছে তা জানার জন্যে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।